আমাদের জাতীয় পতাকার সাথে যেভাবে ওরা করছে, যেভাবে ব্যবহার করছে, সেটাতে অ্যাজ এ প্লেয়ার।
বাংলাদেশ ক্রিকেট দলকে নিয়ে কঠিন সিদ্ধান্ত নিল ভারত। বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে প্রতিবেশী দেশ ভারতের ক্রীড়া জগতে উত্তাপ ছড়িয়েছে। বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের ওপর অত্যাচারের ঘটনার প্রতিবাদে কলকাতার ইস্টবেঙ্গল ক্লাব ও তাদের সমর্থকেরা এরই মধ্যে প্রকাশ্যে নিন্দা জানিয়েছে এবং শান্তি প্রতিষ্ঠার দাবি তুলেছে। এই প্রেক্ষাপটে বাংলাদেশের ক্রিকেট দলকে ভারতে প্রবেশের অনুমতি না দেওয়ার দাবি তুলেছেন ভারতের প্রাক্তন ক্রিকেটার ও বর্তমান ময়নার বিজেপি বিধায়ক অশোক দিন্দা। অশোক দিন্দা বিসিসিআইয়ের ভারতীয় ক্রিকেট বোর্ডের কাছে লিখিতভাবে আবেদন জানিয়েছেন, যদি বাংলাদেশ ক্রিকেট দল ভারতে খেলতে আসে তবে তাদের আগে ভারতের জাতীয় পতাকার অবমাননার জন্য ক্ষমা চাইতে হবে, অন্যথায় তাদের ভারতের প্রবেশের অনুমতি দেওয়া হবে না। দিন্দার মতে বাংলাদেশের কিছু মানুষের কার্যকলাপ ভারতের জাতীয় পতাকাকে অপমান করেছে, যা দেশের প্রতি তার গভীর অনুভূতিতে আঘাত করেছে। এই কারণে তিনি মনে করেন ক্ষমা চাওয়া ছাড়া বাংলাদেশ ক্রিকেট দলের ভারতীয় মাটিতে পা রাখার অধিকার নেই। অশোক দিন্দা আশঙ্কা প্রকাশ করেছেন, যদি বাংলাদেশ দল ক্ষমা না চেয়ে ভারতে খেলতে আসে তবে স্টেডিয়ামের দর্শকদের মধ্যে অপ্রীতিকর পরিস্থিতির সৃষ্টি হতে পারে। তিনি বলেন, আমরা নিজেরাই জনতার সঙ্গে মিশে বাংলাদেশ জাতীয় ক্রিকেট টিমকে ঢুকতে দেব না। ভারতের জাতীয় পতাকার প্রতি যে কোনো অবমাননা মেনে নেওয়া যায় না। দিন্দা বিসিসিআইকে অনুরোধ করেছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে বিসিবি একটি ইমেলের মাধ্যমে জানানো হোক যে ভারতের জাতীয় পতাকাকে অপমানের জন্য আনুষ্ঠানিকভাবে ক্ষমা চাইতে হবে। পাশাপাশি ম্যাচের আগে প্রেস কনফারেন্স করে ক্ষমা চাওয়ার বিষয়টি নিশ্চিত করার দাবিও জানান তিনি। এর আগে ইস্টবেঙ্গল ক্লাব বাংলাদেশের সংখ্যালঘুদের প্রতি সংহতি প্রকাশ করে প্রতিবাদ জানিয়েছে। অন্যদিকে মোহামেডান স্পোর্টিং বাংলাদেশের পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করে বাংলাদেশ হাইকমিশনে স্মারকলিপি দেওয়ার পরিকল্পনা করেছে। বাংলাদেশের অভ্যন্তরীণ ঘটনাবলী নিয়ে ভারতের ক্রীড়া জগতের এই প্রতিক্রিয়া দুই দেশের সম্পর্কের উপর প্রভাব ফেলতে পারে। বাংলাদেশের ক্রিকেট দলকে নিয়ে অশোক দিন্দার এই মন্তব্য শুধু মাঠের খেলায় নয়, কূটনৈতিক ক্ষেত্রেও উত্তাপ সৃষ্টি করতে পারে। জাতীয় পতাকার প্রতি অবমাননার অভিযোগে ক্ষমা চাওয়ার দাবি কতটা কার্যকর হবে বা এর প্রতিক্রিয়া কী হতে পারে তা সময়ই বলে দেবে। স্পোর্ট ডেস্ক, আব্দুল আওয়াল। সবসময় সব ধরনের স্পোর্ট নিউজ পেতে আমাদের চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন।